ভালোবাসলো, সে আল্লাহকে ভালোবাসলো। আল্লাহু আকবার। যে ব্যক্তি কোরআনকে ছুঁইল, সে মাওলার কালাম ছোঁয়ার কারণে তার হাতের জন্য জাহান্নামের আগুন বন্ধ হয়ে গেল। আল্লাহু আকবার। যে ব্যক্তি চোখ দিয়ে কোরআন শরীফ দেখলো, চোখ দিয়ে কোরআনে কারিম দেখলো, আমার আল্লাহ ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দেয়। যেই জবান দিয়ে কোরআন তেলাওয়াত করে, এই জবানে দোজখের আগুন লাগবে না। সূরা ফাতিহা মুখস্থ আছে নি? কথা কন না কেন? ঘুমিয়ে গেছেন আপনারা? আলহামদু সূরা মুখস্থ আছে? আলহামদু সূরা মুখস্থ আছে? 7টা আয়াত আলহামদু সূরা পড়বেন কোরআন শরীফ, কুল হুয়াল্লাহ সূরা কোরআন শরীফ, তাব্বাত ইয়াদা নাস ফালাক ইখলাস, আরাআইতাল্লাযী ইন্না আতাইনা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ইযা জা লিলাফি আলাম তারা কোরআনে কারীমের সূরা। আল্লাহু আকবার। এই সূরাগুলা তেলাওয়াত করবেন, আমার আল্লাহ যেই জবান দিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করবে, এই জবানে দোজখের আগুন লাগবে না। ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদের জোড়ায় জোড়ায় বানাইছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, সারাদিন পরিশ্রম করো, ক্লান্ত শরীর, আমি আল্লাহ রাত্র দিয়ে তোমাকে এমন নিয়ামত দিয়েছি, ঘুম নামক আরামের নিয়ামত দিয়েছি। আল্লাহু আকবার। ঘুম কে দিছে? আমার আল্লাহ ঘুমায় না। আল্লাহু আকবার কোন। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি আল্লাহ ঘুমাই না, আমার আল্লাহ ঘুমায় না, ঘুমায় না। মায়া করে বান্দা আমি তোরে বানাইছি, হাত পাও চক্ষু কর্ণ তোরে দিয়েছি, ভালো জিনিস আমি আল্লাহ তোরে খাওয়াইছি। খেজুরের গাছের কপাল কাটিয়া তাজা শরবত কে পিলাইছে? কথা কন না। খেজুর গাছের কপাল কাইটা শরবত বের হয়, দেখছেন কুদরত কোথায়? সুবহানাল্লাহ কন। লাঠির ভিতরে শরবত, আখের ভিতরে শরবত কে দিছে? ডাবের ভিতরে পানি কে সাজাইছে? সুবহানাল্লাহ কন। কাঁঠালের ভিতরে বিচি কে সাজাইছে? কাঁঠালের ভিতরে রং হলুদ কে মাখাইছে? আল্লাহ। এই দেখেন না শরীরে, এই কালো মানুষ, এত সাবান দেই, এত ফেয়ার অ্যান্ড লাভলি দেই, এত পন্ডস দেই, কোনোদিনও কালো আর সাদা হয় না। পেঁপে চিনেন? পেঁপে, কুমফা, আপনাদের এলাকায় কি বলে? পেঁপে না? গাছে আছে, দেখেন উপরের রংটা কি? সবুজ। উপরের রংটা কি? একটু সবুজ। চোকলাটা কাটেন, ভিতরের রং কি? আল্লাহু আকবার। ওই সবুজ পেঁপের মধ্যে সাদা রং কে দিয়েছে? ওই সবুজ পেঁপের ভিতরে সাদা রঙের পরে আবার সাদা সাদা ছোট্ট ছোট্ট বিচি সাজাইছে। ওটার ভিতরে বিচি কে ঢুকাইলো? কথা কন না কেন? ও আল্লাহ আমার আপনার সাথে আছে না না আছে? এখানে আছে না না আছে? মহব্বতে একটু ডাক দেন আল্লাহ, আর মায়ার সাথে ডাক দেন আল্লাহ, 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 আল্লাহ রে। তাজা গরু জবাই করে তোরে খাওয়াইছি। আল্লাহু আকবার। তাজা গরু জবাই করে তোরে খাওয়াইছি, তাজা মুরগি জবাই করে তোরে খাওয়াইছি। মাছের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির ছিল জারি। তাজা মাছগুলো বান্দা তোরে আমি খাওয়াইছি। সুবহানাল্লাহ কয় না রে?
সুবহানাল্লাহ।
মাছে কি করে? ঠোঁট এরকম এরকম করে না? তাজা মাছ কিরকম করে? কন না। মাছে মুখ লড়ায়, আপনি কি লড়াইতে পারেন না বাপজান? ও বাজান, মাছে একটা সেকেন্ডও আমার আল্লাহকে ভোলে না। দর নজরে الساعة দর নজরে কুল্লু লামহা টুনটুনা টুনটু টুটু। আল্লাহু আকবার। আপনার আমার নজরে ঘড়ির কাঁটা বলে টুনটুনা টুনটু টুটু। আল্লাহু আকবার। দর সাআতে কুল্লু লামহা লেকি গুয়ান আল্লাহু, আল্লাহু, আল্লাহু আকবার। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের মাঝখানে, নভোমণ্ডল ভূমণ্ডলের মাঝখানে যত যা কিছু আছে, এমন কোন জিনিস নাই আমি আল্লাহর জিকির করেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার করেন।
আল্লাহু আকবার।
একটু এমন এমন করেন, করেন না একটু।
আল্লাহু
আল্লাহু আকবার কন, আল্লাহু আকবার কন। প্রত্যেকটা জয়েন্টের ভিতরে, প্রত্যেকটা জয়েন্টের জায়গায় মাওলা একজন করে ফেরেশতা বসাইছে। আল্লাহু আকবার। ওয়া ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আল্লাহু আকবার। আমি আল্লাহ বান্দা তোরে কত নিয়ামত দিয়ে সাজাইছি, কলেমা নামক নিয়ামত বান্দা তোরে শিখাইছি। আল্লাহু আকবার।
কি আল্লাহ আমাকে আপনাকে ইচ্ছা করলে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন না? পারতেন না পারতেন? কলেমা শিক্ষা কে দিছেন? কন্যা শুকুর আদায় করেন না, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে আপনাকে দোজকে দেওয়ার জন্য কলেমা পড়ায় নাই, জোরে কোন ঠিক কিনা? ও দড়িখামারবাসী মা ও বোনেরা রে, ভাগ্যবান তোমরা, ভাগ্যবতী তুমি মা, তোমার এলাকায় কোরআনে কারীমের মার্কাজ মাদ্রাসা, আল্লাহু আকবার। বাচ্চারা রাস্তা দিয়ে যায়, এলাকার কবরে আল্লাহ আযাব দেয় না। আল্লাহু আকবার। আপনার ছেলে এই মাদ্রাসায় পড়ে, রাস্তা দিয়ে হেঁটে যায়, ফেরেশতারা ওর পায়ের নিচে নূরের পাখাগুলো বিছিয়ে দেয়। খুশি না বেজার? আপনি কি তলিবেল ইলম হতে পারেন? কথা কয় না, কি পারবেন না?
ইনশাআল্লাহ।
ছাত্র দুই পথ, ছাত্র কয় প্রকার? একটা হলো স্থায়ী আর একটা অস্থায়ী। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
স্থায়ী যারা মাদ্রাসায় থাকে, ওই যে পাগড়ি পরছে, অস্থায়ী আপনি হয়ে যাবেন আজকের থেকে, পারবেন? অস্থায়ী হয়ে যাবেন, পারবেন? আপনার পায়ের নিচেও ফেরেশতা নূরের পাখা বিছাইবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জামানার নবীদের ওয়ারেস যারা কোরআন হাদিস শিখে, আল্লাহু আকবার কোন। কি আপনি কোরআন শিখতে পারেন না? পারবেন না? জোরে কোন। হিম্মত আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আল্লাহু আকবার।
আয় আল্লাহ, হাত তুলেন, আল্লাহকে দেখান, লাড়া দেন, লাড়া দেন, হাতে লাড়া দেন। আয় আল্লাহ, যেই বান্দারা হাত উঠাইছে বলেন আল্লাহ তোমার কোরআন শিখবো, তোমার কোরআন না শিখাইয়া রে মাওলা কবরেতে নিও না।
আল্লাহু আকবার।
কোরআন শিখতে নিয়ত করেছেন, হুজুরের কাছে যাবেন, হুজুর আমার একটা আয়াত শিখেন, এক মাস পর্যন্ত আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন একটা আয়াত শিখবেন, পারবেন ইনশাআল্লাহ? এক মাস পর্যন্ত একটা আয়াত শিখবেন। আজকের এই মাহফিল 26 তারিখ থেকে আগামী বছর ওই 26 তারিখ ডিসেম্বরের 26 তারিখ পর্যন্ত একটা আয়াত শিখবেন। যেই সময় সুযোগ পান মাদ্রাসায় যেয়ে শিখবেন। আপনি অস্থায়ী ছাত্র, আল্লাহু আকবার। ফেরেশতারা আপনার পায়ের নিচেও নূরের পাখা বিছাইয়া দিবে। ওই যে বলছিলাম একটা ঘটনা মনে পড়ে গেছিল, মনে আছে নাকি? আমার একজন ওস্তাদের মুরব্বীর কথা বলছিলাম, আহলে কাশওয়ালা, আহলে কথা বলেন, আহলে আহলে কাশব মানে এই চোখ দিয়ে সামনে দেখে, এই চোখ ব্যতীত কলবের চোখ দিয়ে, হৃদয়ের অন্তরের চোখ দিয়ে অন্য কিছু দেখে। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
অন্তরের চোখ দিয়ে অন্য কিছু দেখে মানে কবরে আযাবও দেখে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফেরেশতা আসে তাও দেখে। সুবহানাল্লাহ কোন। ফেরেশতা আসে তাও দেখে। ও আল্লাহর বান্দা, এ দড়ি খাবার এলাকা দিয়ে রওনা দিছে মসজিদের ইমাম সাহেব কাশবওয়ালা। আগায় দেখে তরমুজ ক্ষেত। আপনাদের এলাকায় আছে নি তরমুজ ক্ষেত?
নাই।
আছে নাকি?
নাই।
আমাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় হয়তো কোনো কোনো জায়গায় আছে। তরমুজ চিনেন না? তরমুজের ভিতরে লাল কে দিয়েছে, ওই লালের ভিতর কালো বিচি কে সাজাইছে? আল্লাহ।
আল্লাহু আকবার।
উনি আহলে কাশবওয়ালা দেখে তরমুজ রাস্তা দিয়ে যাইতেছে, খেতে বড় বড় তরমুজ, তার ভিতরে একটা তরমুজের ভিতরে ওনার নাম লেখা। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
কি লেখা? ওনার যেই রিজিকটা আমি আপনি খাই, যেই দানাটা আমি খাই, যেই চাউল ভাত খাই, এই ভাতের উপরে আমার নাম লেখা আছে। আল্লাহু আকবার। আপনার নাম লেখা আছে। আল্লাহু আকবার। আপনার আব্বার নাম, দাদার নাম, তাওয়ের নাম, পরদাদার নাম, এইভাবে 14 পুরুষের নাম লেখা আছে। আল্লাহু আকবার। হুজুরের তাকায় দেখে ওনার নাম লেখা, আব্বার নাম লেখা, দাদার নাম লেখা, তাওয়ের নাম লেখা, পরদাদার নাম লেখা, 14 পুরুষের নাম লেখা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুজুর চিন্তা করলেন, এটা তো আমার, কি আমার যেহেতু নাম লেখা, তাহলে কার হবে? আব্বার নাম লেখা, দাদার নাম লেখা, জান্নাতের গেটে আপনার নাম লেখা থাকবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জান্নাতে যাওয়ার আগে আপনার দেহের ভিতরে 12টা গুণ হবে নতুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
12টা গুণ হবে জান্নাতে যাওয়ার সময় দেহের ভিতরে। কয়টা গুণের অধিকারী এখন দুনিয়ায়? কোন তো কয়টা গুণ আছে? এ 2 3 4 5টা। দুনিয়াতে কয় আইটেমের খাবার আছে? 100 পদ, 200 পদ, কথা কয় না। কতগুলো আইটেম হতে পারে দুনিয়ায়? 100 আইটেম, 200 আইটেম, 500 আইটেম, এর বেশি নাই।
2 250।
কাঁচামরিচ একটা আইটেম, নুন লবণ একটা আইটেম, পেঁয়াজ একটা আইটেম, রসুন একটা আইটেম, আদা একটা আইটেম, পানি একটা আইটেম, গরম পানি একটা আইটেম, চা একটা আইটেম, ভর্তা একটা আইটেম, চিংড়ি মাছ ভর্তা একটা আইটেম, উস্তা করল্লার বিচি ভর্তা একটা আইটেম, করল্লার সুসা ভর্তা একটা আইটেম। এইভাবে যদি আইটেম করেন 500-700 আইটেম করা সম্ভব কি? 500-700 করা যাবে না? করলেন 500 আইটেম আপনার সামনে দিছে, কয়টা খাইতে পারবেন? কথা কয় না রে, কয় পদ খাইতে পারবেন? ও বাজান, দুনিয়ার 500 আইটেম আপনার সামনে আসছে, 30-40 প্রকার খাওয়ার পরে কয় আর চলে না। ঠিক না বে ঠিক? আর যায় না। জোরে কোন ঠিক কিনা? জান্নাতের ভিতরে যখন তুমি বাজান যাবা, 80,000 আইটেম প্রথমে খাবা।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
জান্নাতে যখন তুমি যাবা 80,000 আইটেম প্রথমে খাবা। বনি ইসরাইলের একজন নবী নবীদের স্বপ্ন ওহী হয়ে থাকে। কি হয়ে থাকে? ওহী হয়ে থাকে। উনি স্বপ্নে দেখলেন আল্লাহর পক্ষ থেকে ওনাকে বলা হইতেছে, সকালবেলা তুমি উঠিয়া সামনে যা পাইবা তাহাই খাইবা। কি বললেন? সামনে যা পাইবা তাহাই খাইবা, এরপরে যা পাইবা তাহা লুকাইবা। লিখে রাখেন। 2 নম্বর কি? যা পাইবা তা লুকাইবা। 3 নম্বরে যা পাইবা তাকে আশ্রয় দিবা। 3 নম্বরে কি করবা? আশ্রয় দিবা। 4 নম্বরে যা পাইবা মাহরুম না করবা। 5 নম্বরে যা দেখিবা তার থেকে তীরের মতন ভাগিবা। কয়টা বলছে?
পাঁচটা।
মন থাকবে তো ইনশাল্লাহ? বনি ইসরায়েলের নবী ঘুমের ঘরে স্বপ্নে দেখা তাড়াতাড়ি শরীর দিয়ে ঘাম বের হয়ে গেছে। ঘুম থেকে উঠে চিন্তা করে, মাওলাই কারিমের পক্ষ থেকে নির্দেশ করা হয়েছে, যা পাইবা তা খাইবা, এরপরে যা পাইবা তা লুকাইবা, তারপরে যা পাইবা তাকে আশ্রয় দিবা, এরপরে যা পাইবা মাহরুম না করবা, তারপরে যা দেখবা তার থেকে ভাগিবা। আল্লাহ আমাকে স্বপ্নে দেখাইছেন, এটা তো আল্লাহর নির্দেশ। উনি সামনের দিকে অজু করিয়া নামাজ পড়িয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া পা বাড়াইছে, বাহিরে যায় দেখে বিরাট এক পাহাড়। আল্লাহু আকবার কোন। কি দেখলেন? প্রথমে নির্দেশ ছিল কি? যা পাইবা তা খাইবা। উনি তাকে, পাহাড় কি ছোট হয়? কতটুক? বিরাট বিশাল বড়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই পাহাড় এত বড় হয়, উনি পাহাড় দেখিয়া শরীর থেকে আবার ঘাম বের হয়ে শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। মাওলাই কারিম বলছে, যা পাইবা তা খাইবা, এই পাহাড় কেমনে খাইব? চিন্তা করছে, আল্লাহ যেহেতু বলছে যা পাইবা তা খাইবা, তাহলে আমাকে আল্লাহর নির্দেশ পালন করতে হবে। আমি পালন করতে যাই পারি না পারি মালিকের কাছে অভিযোগ করব, ঠিক না ঠিক? সুতরাং নামাজ কার নির্দেশ? আমি আদায় করব, কবুল হোক না হোক, কার কাছে? আল্লাহর কাছে। আমার উপরে হুকুম, আমি পালন, আমি আদায় ইনশা।
করব
উনি সামনের দিকে পা বাড়াইছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এই দেখেন না, প্লেন চলে আকাশে, আকাশে যখন চলে কতটুকু দেখা যায়? ছোট দেখা যায়, কিন্তু যতই কাছে আসে ততই বড় হতে থাকে। এ বান্দা বনি ইসরায়েলের পয়গম্বর তাকে দেখে উনি সামনে পা বাড়াইছে, আর এক পা বাড়ানোর সাথে সাথেই বিশাল পাহাড় ছোট হয়ে যাওয়া দেশে। আল্লাহ আকবার কয় না রে?
আল্লাহু আকবার।
হায় হায়, দূরের জিনিস বড় ছিল, ও তো কাছে আসলে আরো বড় হবে। উনি দেখে দূরের জিনিস বড় ছিল, উনি সামনে বাড়ে, সে ছোট হয়ে যায়। আল্লাহু আকবার। মনের ভিতরে সাহস এসে গেছে, জোরে কন ঠিক কিনা? ওয়া ইন্নাহা লাকাবীরা। আমার আল্লাহ ফরমান, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমি মাওলার সাহায্য তুমি নাও, আমি মাওলার সাহায্য চাও, আমি মাওলার সাহায্য তলব করো নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। ওয়া ইন্নাহা লাকাবীরা, তবে এটা বিশাল, এটা অনেক বড়। ইল্লা আলাল খাশিঈন, তবে যার অন্তরে আমি মাওলার মায়া আছে, আমি মাওলাকে যে ভালোবাসে, তার জন্য এটা কঠিন না। আল্লাহু আকবার। এই শীতের ভিতরে কি ফজরের সময় ওযু করা যায়? কি ঠিক না বেঠিক? এশারের নামাজ যারা আজকে পড়েন নাই, ওয়াজ যাইছেন কি আছেন অনেকে? দুটি পায়ে ধরে এশারের নামাজ পড়বেন, কথা কয় না, কি পড়বেন তো ইনশাল্লাহ? ফজরের নামাজ পড়বেন না কি? ফজর পড়া লাগবে নি? আল্লাহ, ওই যে বাচ্চারা একটু আগেই জানাজা দিল, ওই খাটে আমারও শোয়া, কথা কয় না। কি আপনাদের এলাকায় মানুষ মরেনি? কি মরে? হায় হায়, কোন এলাকায় আসলাম? এই এলাকায় আজরাইল চেনে? এই এলাকায় আজরাইল আসে? আপনার বাড়িও আসবে। আজরাইল কি কারো আপনজন, কারো আত্মীয়? আজরাইলের সাথে কারো আত্মীয়তার সম্পর্ক আছে? আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাবে ছাতি ফাটিয়া ফাটিয়া। আজরাইল আমার বাড়ি আসার আগে তুমি আর আমি আল্লাহর বাড়ি যাইও। আজরাইল বাবা তোমার বাজা, ও বাজান আজরাইল তোমার বাড়ি আসার আগে তুমি আল্লাহর বাড়ি যাইও। আল্লাহু আকবার। দুনিয়াতে আল্লাহর ঘর কোনটা? কথা কন। আজরাইল আমার বাড়ি আসার আগে তুমি আল্লাহর বাড়ি মসজিদে যাইও। পারবা নাকি ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ। ও যুবক, নামাজ ছাড়িয়ে দিও না। ও যুবক ভাই, শুধু মোবাইলে ফেসবুকের পিছনে সময় খোয়াইও না। এমন একটা সময় আসবে, ফেসবুক ওই জায়গা থাকবে, তুমি আর আমি থাকবো না। জোরে কন ঠিক কিনা? ও যুবক গো, এগুলো যত ওয়াজ করেন, ইয়া কিচ্ছু ভালো লাগে না। একটা মেয়ের জন্য যুবক কত পাগল হও। দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, পয়গম্বর।